عليكم ورحمة الله وبركاته. الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك سيدي يا حبيب الله. الصلاة والسلام عليك سيدي يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل على مولانا محمد وعلى آله. বাড়ি বাড়ি করো রে মন, এই বাড়ি তো তোমার না, বাড়ি বাড়ি করো রে মন, এই বাড়ি তো তোমার না, আসল বাড়ি কবর হবে, একটু ভেবে দেখো না। আল্লাহ। مولانا محمد وعلى آله। তোমার ঈমান, তোমার আমল সঙ্গে যাবে কবরে। তোমার ঈমান তোমার আমল সঙ্গে যাবে। জায়গা জমি জমিদারি, জায়গা জমি জমি কেড়ে নিবে অপরে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। কত দূরে মদিনা, কেমনে যাব জানি না, বলেন কত দূরে আমরা কেমনে যাব? আরে মুর্শিদ জানে ঠিকানা, সবাই মুর্শিদ জানে না, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اے سبز گنبد والے منظور دعا کرنا، جب وقت نظر آئے دیدار عطا کرنا، جب وقت نظر آئے دیدار عطا کرنا۔ میں قبر میں اندھیری میں گھبراؤں گا جب تنہا، امداد میری کرنے آ جانا میرے آقا، امداد میری کرنے آ جانا میرے آقا۔ روشن میری تربت کو اے نور خدا کرنا، جب وقت نظر آئے دیدار عطا، جب وقت نظر آئے دیدار عطا۔ اے نور خدا आकर आँखों में समा जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना। है पर्दा नशीं दिल के पर्दे में रहा करना, जब वक्त नज़ा आए दीदार अता करना, जब वक्त नज़ा आए दीदार अता। मुजरिम हो जहाँ भर का, महशर में नरम रखना, रुसवाए ज़माना हो, दामान में छुपा लेना। मकबूल ये अर्ज़ मेरी लिल्लाह ज़रा करना, जब वक्त नज़ा आए दीदार अता, जब वक्त नज़ा आए दीदार अता।
জবান খুলে বলি আমিন। আরো বড় করে বলি আমিন। আলহামদুলিল্লাহ, আজ আমরা নতুন একটা বৎসরের প্রথম জুমা, এই কনকনে শীতকে উপেক্ষা করে, কনকনে শীতকে উপেক্ষা করে আমরা সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমাদের সকল কাজকর্ম ফেলে আল্লাহর ঘর মসজিদ, দুনিয়ার শ্রেষ্ঠ জায়গা, মসজিদে আসার বসার শুরুর দিকে আমার নবী পাকের উপরে দরুদ শরীফ পড়ার, ইসমে জাত এবং নফি ইসবাতের জিকির করা, পরিশেষে একটা নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে আল্লাহ আমাদেরকে করার সুযোগটুকু দান করে দিলেন। সেই শুকরান প্রশংসায় আল্লাহর প্রশংসিত শিখানো কালিমা দ্বারা শুকুর আদায় করছি। সবাই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা কার? আল্লাহ। আপনি ইচ্ছায় করেন আর অনিচ্ছায় করেন, ইচ্ছায় করেন আর অনিচ্ছায় করেন, প্রশংসা যারই করেন, দিন শেষে সেটা কার দিকে যাবে? আপনি কোন বান্দার প্রশংসা করলেও প্রশংসাটা কার হবে বলেন? যদি আমরা দেখি দুনিয়াতে কোন মানুষ একটা সুন্দর করে তার বসত বাড়ি তৈরি করে, যদি বাড়িটা সুন্দর বলে প্রশংসা করি, বাড়ির প্রশংসা হয় না বাড়ির মালিকের প্রশংসা হয়? আপনি যদি বলেন বান্দার এই বান্দাটা সুন্দর, এই লোকটা সুন্দর, এই লোকের প্রশংসা নয়, এটা অনিচ্ছাকৃত হলেও প্রশংসা হয়েছে কার? অনিচ্ছার প্রশংসার চেয়ে ইচ্ছাকৃত ভাবে রবের প্রশংসার দরকার আছে না নাই? তাহলে জবান খুলে উঁচু আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারই সাথে সাথে অসংখ্য অগণিত দরুদ আর সালাম আখিরি জামানার পয়গম্বর, নবীদের সরদার, দু জাহানের সরদার, কবরে হাসরে মিজানে পুলসিরাতে আমাকে আপনাকে যিনি তরিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন, ওই নবীর উপর দরুদ আর সালাম পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহূর্তে স্মরণ করছি ওই সকল মহামনীষীদের, ওই সকল আল্লাহর বন্ধুদের, যিনাদের অক্লান্ত পরিশ্রমে, যিনাদের দিন রাত হাড় ভাঙা পরিশ্রমের ফলে আজকে আমরা মুসলিম হতে পেরেছি, আল্লাহর ঘর মসজিদে আসতে পেরেছি, আল্লাহ চিনতে পেরেছি, রসুল চিনতে পেরেছি। তাদের প্রতি অন্তরে ইশক মুহাব্বত নিয়ে তাদেরকে আমরা ইজ্জত দিয়ে তাদের নামগুলা শুনলে আজমতের সাথে আমরা স্মরণ করছি ওই মহান মনীষীদের। বিশেষ করে এটা রজব মাস, তাই না? এটা রজব মাসে কার উরস পাক হয়? রজব মাসে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি 6 রজব হয় না? তো তিনার ভারতবর্ষে আসার পরেও তো আমরা ইসলামের সূচনাটা হয়েছে, ঠিক না?
তিনাদের স্মরণ করছে এই মুহূর্তে, একবার জবান খুলে বলি ইয়া ওলি আল্লাহ। উপস্থিতি, আজ জুমার দিন, আমরা সবাই নবী প্রেমিক। যেদিকে যাই, যেখানে নবীর ইজ্জত হয়, আজমত হয়, সেদিকে কথা বলার চেষ্টা করি, ঠিক না? কারণ আমাদের নবী হচ্ছে আমাদের ঈমান। একটা বর্তমান স্লোগান চলে, আল্লাহ মোদের প্রভু, রাসূল মোদের নেতা, ধর্ম মোদের ইসলাম, কোরআন মোদের সংবিধান। না, রসুলকে আমরা নেতা মানি না, সুন্নিরা নবীকে ঈমান মানে। লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, কোরআনের কথা। রসুল আমাদের কি? ঈমান। আপনি নেতার কথা মানলে মানছেন, না মানলে হয়তো দল থেকে বহিষ্কার করে দিবে, কিন্তু রসুলকে আপনি ঈমান না মানলে আপনার দুনিয়াও যাবে, আখিরাতও। এই জন্য আমরা রসুলকে নেতা মানি না, কারণ নেতার কথা কর্মী মানতেও পারে, অমান্য করতে পারে, কিন্তু রসুলের কথা কোনো উম্মত অমান্য করতে পারে? ঠিক কিনা বলেন? আমরা আজকে রসুল পাকের ইজ্জত আজমত নিয়ে কথা বলবো, বেশি সময় কথা বলবো না, যেহেতু শীতকাল, দিনটা খুবই সংকীর্ণ, ছোট দিন না, নামাজটা একটা পড়ে হয়। সংক্ষিপ্ত সময় আমরা রসুলের পাকের ইজ্জত আজমত নিয়ে কথা বলবো। আল্লাহ আমাদেরকে বলার তৌফিক দান করুক, শোনার তৌফিক দান করুক, বলি আমিন। আচ্ছা বলেন দেখি, পৃথিবীর মধ্যে 1 লক্ষ মতান্তরে 2,24,150 পয়গম্বর এসেছেন। প্রত্যেক নবী পয়গম্বরের জন্য নির্দিষ্ট একটা সীমানা ছিল, নির্দিষ্ট একটা সীমানা ছিল, এরিয়া ছিল। এক এক নবীকে আল্লাহ তাআলা এক একটা গোত্রের জন্য পাঠিয়েছেন, বংশের জন্য পাঠিয়েছেন, তার কওমের জন্য পাঠিয়েছেন, জাতির জন্য পাঠিয়েছেন। আমরা এমন একজন নবী পেয়েছি, তিনি কি শুধু একটা গোত্রের জন্য, একটা দেশের জন্য, একটা রাষ্ট্রের জন্য, একটা শুধু দুনিয়ার জন্য, কোন কায়নাতের জন্য? তো এক একজন নবী এক একটা গোত্রে পাঠিয়েছেন। এটা মুখে বললে হবে না, কোরআন থেকে জানতে হবে, হাদিস থেকে, ইজমা কিয়াসের ভিত্তিতে জানতে হবে। তো আমরা জানি হযরত নূহ আলাইহিস সালাম, তিনি কি আল্লাহর নবী ছিলেন না? কথা বলবেন। নূহ আলাইহিস সালাম নাম শুনেছেন তো? তিনি কে ছিলেন? আল্লাহর নবী। তারপরে হযরত শুআইব আলাইহিস সালাম, তিনি কি ছিলেন? নবী ছিলেন না? হযরতে হুদ আলাইহিস সালাম নবী ছিলেন তো? তিনাদেরকে আল্লাহ তাআলা গোটা দুনিয়ার জন্য বানায় নাই, পরকাল তো পরের হিসাব, এক একটা গোত্রের জন্য পাঠিয়েছেন। তো নবী পয়গম্বর গোত্রভিত্তিক, এলাকা ভিত্তিক, সমাজ ভিত্তিক, দেশ ভিত্তিক পাঠিয়েছেন, কিন্তু প্রত্যেকের দাওয়াতি কালেমা ছিল কয়টা?
একটাই।
সকলের একটাই দাওয়াত ছিল, ইবাদত করো কার? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের মধ্যে ওই সকল পয়গম্বরের নাম উল্লেখ করে করে তিনাদের জাত, বংশ, গোত্র উল্লেখ করে করে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ বলেন, নিশ্চয় আমি হযরত নূহ আলাইহিস সালামকে প্রেরণ করেছি। কে প্রেরণ করেছে? আল্লাহ তাআলা প্রেরণ করেছে। আল্লাহ বলেন, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ তাআলা বলে, আমি নূহ আলাইহিস সালামকে প্রেরণ করেছি। প্রেরণ করার পরে তার কাজ কি? আল্লাহ বলেন, নূহ আলাইহিস সালামকে প্রেরণ করে বলে দিলাম, তুমি বলে দাও, ইয়া কওমি ইবুদুল্লাহ, হে আমার কওম, হে আমার জাতি, তোমরা ইবাদত করো কার? ইবাদত করো কার? নূহ আলাইহিস সালাম বলেছে ইবাদত করো আল্লাহর। হযরত শুআইব আলাইহিস সালামকে পাঠালেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হযরত শুআইব আলাইহিস সালামকে পাঠালেন, পাঠায়া দিলেন কোথায়? মাদিয়ান বাসীর নিকটে। বলে, শুআইব, তুমি তোমার সম্প্রদায়কে বলে দাও, তুমি তোমার ওই এরিয়ার, তোমার যতটুকু এরিয়ার জন্য, যতটুকু এলাকার জন্য তোমাকে আমি নবী বানিয়ে দিলাম, তুমি তাদের বলে দাও, ও আমার সম্প্রদায়, তোমরা ইবাদত করো একমাত্র কার? আরো বড় করে বলি, কার ইবাদত? শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এমনি ভাবে সকল নবী পয়গম্বরকে নির্দিষ্ট একটা গোত্রের জন্য বানালেন, নির্দিষ্ট একটা এরিয়ার জন্য বানালেন, আর আমার আপনার নবী রহমাতুল লিল আলামিনকে বানালেন কতটুকু জমিনের জন্য?
কুল কায়নাতের জন্য। আল্লাহ তাআলা আমরা প্রশংসা করি না, আলহামদুলিল্লাহি রাব্বিল, সমস্ত প্রশংসা ওই প্রতিপালকের যিনি জগৎ সমূহের রব, ঠিক না? তো জগৎ একটা না দুইটা? যতগুলা জগৎ আছে সব জগতের জন্য আমার আল্লাহ রব। আর আমার আল্লাহ যতটুকু সৃষ্টির রব, ততটুকু সৃষ্টির জন্য আমাদের নবী রহমত। কবরে আমার নবী, হাসরে আমার নবী, মিজানে আমার নবী, পুলসিরাতে আমার নবী। বড় করে বলি সুবহানাল্লাহ। আপনার সন্তান আপনার সঙ্গে কবরে যাবে না, কিন্তু আপনার কবরে আর কেউ আসুক আর না আসুক, আমার নবী আসবে কি আসবে না? সে মুমিন হোক আর বেঈমান হোক, নবীর প্রেমিক হোক আর নবীর প্রেমিক না হোক, তার কবরেও আমার নবী। মা কুনতা তাকুলু হাক্কে হাদার রাজুল, কবর প্রশ্ন করবে এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি? আর একটা দল বলে কবরে নবী আসবে না ছবি আসবে। নাউজুবিল্লাহ বাড়ি যেয়ে বলবেন হাদার রজুল, এই ব্যক্তি, এই ব্যক্তি। আচ্ছা বলেন দেখি, ছবি থাকলে কি ব্যক্তি বলে না ছবি বলে? যদি ছবি নিয়ে আসতো তাইলে বলতো যে এই ছবিটাতে যে লোকটা দেখা যায় তার সম্পর্কে তোমার ধারণা কি? কিন্তু হাদিসে এসেছে মা কুনতা তাকুলু হাক্কে হাদার রাজুল, এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি? আচ্ছা, ব্যক্তি কি উপস্থিত থাকলে বলে না অনুপস্থিত? তাহলে সে মুমিন হোক আর বেঈমান হোক, নবীকে কবরে আসবে কথা বিশ্বাস করো আর না করো, তার কবরে নবী আসবে। যখন সুন্নিরা বলে দেবে এটা তো আমাদের নবী রহমাতুল্লিল আলামিন, আমার জন্য দুনিয়ায় কেঁদেছে, কবরে কেঁদেছে, হাসরে কেঁদেছে, মিজানে কাঁদবে, পুলসিরাতে কাঁদবে, ইনি তো আমার নবী, তখন আমার নবী মুচকি হাসি দিয়ে উম্মতকে বুকে তুলে নিবে। দৃশ্যটা কেমন হবে? ভাল লাগবে না? আর যারা আমার নবীকে কবরে আসবে মানতে রাজি না, তারা কি বলেন? তারা কি বলেন? তারা কি বলতে পারবেন এটা আমার নবী? তারা তো জানবে ছবি আসবে। যখন ব্যক্তি উপস্থিত হয়ে যাবে, হঠাৎ দেখে কি মনে করবে? ওরা তো মনে করবে আরে কবরে তো নবীও আসবে, শয়তানও আসবে। শয়তান আসবে না? কবরে শয়তান আসবে তো। আপনার প্রশ্ন জবাবে শয়তানের সুরতে এই আসবে, এই আসবে, ওই আসবে, অনেক কিছু হবে। কিন্তু আমার সুন্নি ভাই বাবারা যারা নবীকে বিশ্বাস করে কবরে নবী আসবে, তারা ওই প্রতারিত হবে না, তারা তো জানে কবরে নবী আসবে। আর বেদিন মুসলিম যারা, অর্থাৎ নামধারী মুসলিম যারা নবী আসবে মানতে রাজি না, তারা যখন দেখবে তখন নবী মানতে পারবে না, তখন আমার নবীর মুখটা মলিন হয়ে যাবে। উম্মত কার জন্য কান্না করলাম?
তো এমন একজন নবীকে আমরা খুশি না বেজার? এই নবীর পক্ষে কাজ করতে রাজি আছি ইনশাআল্লাহ? কথা বেশি থাকলেও সংকীর্ণ সময়, কথা বলা যাবে না। সম্ভবত মসজিদের সভাপতি সাহেব একটু কথা বলবেন, এই জন্য কয়েক মিনিট আগে ছেড়ে দিতে হচ্ছে। যদি অনেক কথা বলার ইচ্ছা ছিল, সুযোগ হয় না, কোনোদিন দেখা হলে ইনশাআল্লাহ আবার কথা বলবো। আমি তো আসি, মাঝে মধ্যে আসা হয় না। আপনারা দোয়া করবেন যেন কোরআনের পক্ষে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় অটল অবিচল থেকে কথা বলতে পারি, মানুষকে দ্বীনের জন্য কিছু বলতে পারি। আল্লাহ তাদেরকে এবং আমাকে সেই অনুযায়ী আমলের তৌফিক দান করুক, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।